আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে এলাম, শীতের সবজি, ডাঁটা দিয়ে আলু আর রুই মাছ। তো আপনাদের প্রথমেই দেখিয়ে নিলাম, ডাঁটা আলু কেটে রেখেছি, মাছ আমি অলরেডি মশলা দিয়ে মেখে রেখেছি, এগুলো ফ্রাই করব আর রান্না দেখাবো। তো চলেন, ফ্রাই প্যান তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো গরম হয় এই মুহূর্তে অবশ্যই আমি আস্তে আস্তে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম, মাছ ফ্রাই হতে থাক, দেখতেই থাকুন আপনারা। আমি নতুন ভিডিও করছি, প্লিজ আমার সাথে সবাই থাকবেন, আমাকে সবাই হেল্প করবেন, সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারবো। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি অবশ্যই সাপোর্ট পাবো, আপনাদের ভালোবাসা ভরসায় অনেক সাপোর্ট পাবো। আর আপনারা যদি আমার পাশে থাকেন আমি নতুন নতুন ভিডিও দিতে আপনাদের মাঝে আরও উৎসাহিত হব। তো মাছ ভাজা হচ্ছে, দেখতে থাকুন। মাছ ভাজা অলরেডি শেষ, আমি তেল গরম দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এখন মশলা দিয়ে দিব। পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিটা অলরেডি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওইটা একটু লাড়বো, ওইটা একটু বাদামি কালার হয়ে আসবে। তো সবাই ভালোভাবে রান্না করতে পারেন। তো আমি আমার নিজেরটা একটু শেয়ার করলাম, দেখতে থাকুন। কাঁচামরিচটা দিয়ে দিলাম সাথে সাথে, কাঁচামরিচ দিয়ে একটু নাড়বো। শীতের সবজি কার না লাগে ভালো খাইতে বলেন? আর এই সবজিগুলো এখনও অনেক ভালো লাগে, প্রত্যেকটা সবজি রান্না করলে অনেক ভালো লাগে খাইতে। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আলাদা আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা আলাদাভাবে রান্না করে স্টাইলে। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। এখানে লবণ দিয়ে দিলাম 2 চা চামচের মতো। এখন মশলা দিয়ে দিব সব কিছু। এই যে মরিচের গুঁড়া, আমরা একটু জাল খাই তো, তাই 2 টেবিল চামচ মরিচ দিয়ে দিলাম। ধনের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর হলুদের গুঁড়া 1 টেবিল চামচ। এখন নাড়াচাড়া করবো, তারপরে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নেব মশলাটা, না হলে মুড়ে ধরে যাবে। এই তো হালকা পানি দিয়ে দিলাম, তারপর একটু নাড়াচাড়া করব। মশলাটা যখন তেল উঠে আসবে, একটু কষে যাবে, তখন সবজিটা দিয়ে দেব। তো দেখতে থাকুন। আর আবারও বলছি, প্লিজ সবাই আমার ফ্যামিলি, যারা যারা দেখবেন সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার ফ্যামিলির সদস্য হবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ আমার সাথে থাকবেন, তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্ট এবং দোয়ায় ভালোবাসায়। তো মশলাটা কষে আসছে, তেল উঠে গেছে, ইনশাল্লাহ আমি এখন কি সবজি দিয়ে দিব।
আলু আর ডাঁটাটা কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আলু আর ডাঁটাটা দেব, দিয়ে একটু নেড়ে দেব। আসলে কীভাবে ভয়েস ওভার দিতে হয়, নতুন নতুন ভিডিও করতেছি একটু একটু শিখে। তো যদি ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে শিখিয়ে দিবেন নিজের ফ্যামিলি, নিজের বোনের মতো। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তাহলে আমি আস্তে আস্তে আপনারা যেটা কমেন্ট করবেন, যে রেসিপি কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ সবাইকে সেই রেসিপি দেওয়ার চেষ্টা করব। ডাটাটা অলরেডি খসে আসছে, এখন হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি, আমি মাছ দিয়ে দিব। মাছটা আগেই ভেজে নিয়েছি, আপনারা দেখছেন। মাছটা আস্তে আস্তে দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। তারপরে হালকা ধনে পাতা উপরে ছিটিয়ে দিয়ে দিব, বলক আসতেছে, ছিটিয়ে দিব। তারপরে দেখেন বলক এসে মা অলরেডি আমার তরকারি রান্না হয়ে গেছে। আমিও রান্নাঘরটা একটু ক্লিন করে নিলাম, আমার ছোট্ট রান্না করে আপনাদের সাথে। আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, দেখুন শেষে এরকম হয়েছে। তো প্লিজ আমার সাথে থাকবেন সবাই, ধন্যবাদ।